তাই আজকে আমরা বলতে চাই, এই যে শেখ হাসিনা, আপনি যে আওয়ামী লীগের সভানেত্রী ছিলেন, যে আওয়ামী লীগ থেকে আপনি প্রধানমন্ত্রী হয়েছেন, এই আওয়ামী লীগ তো আপনার বাবার শেখ মুজিবের আওয়ামী লীগ নয়, এটা মাওলানা ভাসানীর আওয়ামী লীগ নয়। আওয়ামী লীগের জন্ম দিয়েছেন আব্দুল হামিদ খান ভাসানী, আপনার বাবা পরে সভাপতি হয়েছেন। আপনার বাবা উনিশশো পঁচাত্তর সালের পঁচিশে জানুয়ারি সংসদে প্রবেশ করলেন প্রধানমন্ত্রী হিসেবে। এক ঘন্টার মধ্যে চতুর্থ সংশোধনী পাশ করে বাংলাদেশের সকল রাজনৈতিক দলকে নিষিদ্ধ করে দিয়ে, সকল সংবাদপত্র নিষিদ্ধ করে দিয়ে বাংলাদেশের গণতান্ত্রিক উপায়ে সরকার পরিবর্তনের আর কোন সুযোগ সুবিধা রাখেন নাই। এই আওয়ামী লীগকে সেদিন শেখ মুজিব বিলুপ্ত ঘোষণা করে দিয়েছিলেন, বিলুপ্ত করে দিয়েছিলেন, বাকশালের মধ্যে বিলীন করে দিয়েছিলেন এবং উনি হয়ে গেলেন আজীবনের জন্য রাষ্ট্রপতি। সেদিন সেনাবাহিনীর অভ্যন্তরে মুক্তিযুদ্ধের সেনাবাহিনী যারা পনেরোই আগস্ট ঘটিয়েছেন, তারা আবার একটি বিপ্লব বাংলাদেশে সংগঠিত করলেন, সেটি হলো জাতীয় বিপ্লব বিপ্লব ও সংহতি দিবস। সেদিন বাংলাদেশের স্বাধীনতা থাকতো না, স্বাধীনতা রক্ষার্থে সেদিন সেনাবাহিনী তাদের প্রিয় নেতা জিয়াউর রহমানকে বাসভবন থেকে নিয়ে আসেন এবং উনি ক্ষমতার পদবিতে আসেন, কাউকে হত্যা বা খুন করে নয়। তাই উনি এসে যে কাজটি করলেন, শেখ মুজিব সকল রাজনৈতিক দল নিষিদ্ধ করে দিলেন, জিয়াউর রহমান আবার বাংলাদেশে বহুদলীয় গণতন্ত্র প্রবর্তন করলেন। এই আজকের আওয়ামী লীগ সেদিন উনি এক আইন জারি করলেন, যারা কোনো রাজনৈতিক দল করতে চায় তাহলে মহামান্য রাষ্ট্রপতি বরাবর আবেদন করতে পারেন। তখন আমি যে জেলা থেকে এসেছি নোয়াখালী, পার্লামেন্টের সেদিনকার স্পিকার ছিলেন মালেক উকিল, আবেদন করলেন মহামান্য রাষ্ট্রপতি বরাবর, আওয়ামী লীগ নামক রাজনৈতিক দলটি আমি আমি এই রাজনৈতিক সংগঠনটি আমি করতে চাই, আমাকে অনুমোদন দেওয়া হোক। জিয়াউর রহমান নিজ হাতে লিখে দিলেন, মালেক উকিল সাহেব, আপনি রাজনৈতিক আপনি আওয়ামী লীগ রাজনৈতিক সংগঠনটি করতে পারেন। এই রাজনৈতিক আজকের আওয়ামী লীগ শেখ হাসিনা, আপনি যে আওয়ামী লীগ থেকে প্রধানমন্ত্রী হয়েছেন, মন্ত্রিসভা করেছেন, এটা আপনার বাবার আওয়ামী লীগ নয়, এটা জিয়াউর রহমানের অনুদানকৃত মালেক উকিলের আওয়ামী লীগ, ঠিক কিনা? অতএব এই আওয়ামী লীগ জিয়াউর রহমান যদি সেদিন আওয়ামী লীগ করার অনুমোদন না দিত, তাহলে বাংলাদেশে আওয়ামী লীগ বলে কোনো রাজনৈতিক দল থাকতো না। আপনি তার প্রতিদান দিয়েছেন বেগম খালেদা জিয়াকে আট বছর জেলে রেখে তাকে স্লো পয়জনিং করেছেন। আপনি বারবার বলতেন এই বুড়ি মরে না কেন, টিটকারি করতেন। আল্লাহ যাকে রাখে কেউ নিতে পারে না, আল্লাহ যাকে সম্মান দেয় তাকে কেউ নিতে পারে না। অতএব আমি আবার বক্তব্য আর বেশি দীর্ঘায়িত করবো না।